এসএসসি 26 ব্যাচ, কী অবস্থা সবার? তোমাদের পদার্থবিজ্ঞানের সপ্তম অধ্যায় খুবই গুরুত্বপূর্ণ একটি অধ্যায়, যেটা শব্দ ও তরঙ্গ। আজকে আমরা খুবই গুরুত্বপূর্ণ একটি সৃজনশীল সমাধান করব। এই সৃজনশীলটি সমাধান করলে তোমাদের এই অধ্যায় থেকে ভয়ভীতি দূর হয়ে যাবে বলে আমি ধারণা করি। এই সৃজনশীলটা আসছিল দিনাজপুর বোর্ড 2024 সালে। তাহলে চলো শুরু করা যাক। প্রশ্নে আগে উদ্দীপকটা পড়ি। সুরশলাকা থেকে সৃষ্ট শব্দের এক্স ও ওয়াই মাধ্যমে তরঙ্গ দৈর্ঘ্য যথাক্রমে 0.634 মিটার ও 2.871 মিটার এবং কম্পাঙ্ক হলো 520 হার্জ। এখন গ নম্বর প্রশ্নে বলা আছে তরঙ্গের পর্যায়কাল নির্ণয় করো। গ নম্বরটা আগে সমাধান করি। আমরা কি জানি পর্যায়কালে আমরা একটা সবাই সূত্র জানি কি? পর্যায়কালের সূত্র হলো, আগে সম্পর্কটা হলো F equal to 1/T। এখানে লিখবা হলো আমরা জানি, আমি সংক্ষেপে লিখলাম, তোমরা লিখবা। তারপর এখান থেকে টি এর মানটা বের করবা। টি আসলে 1/F। আমরা যেহেতু পর্যায়কাল মান নির্ণয় করব, পর্যায়কাল হলো এখানে টি, এফ কি, এফ হলো কম্পাঙ্ক। এখানে কম্পাঙ্কের মান কত? এখানে উদ্দীপকে কম্পাঙ্কের মান 520 হার্জ। তাহলে এখানে লিখবো হলো 520। তাহলে এখানে কত অ্যান্সার আসে? দাঁড়াও ক্যালকুলেশন করি। 1 ভাগ 520 আসলে হয় হলো 1 ভাগ 500 আসলে হয় হলো, দাঁড়াও আমার এটা সাইন্টিফিক করা আছে, নর্মাল করি, আসে হলো 0.00192 সেকেন্ড। এটাই হলো গ নম্বরের অ্যান্সার। খুবই সোজা। ঘ নম্বরটা সমাধান করা যায়। ঘ নম্বরটা খুবই ইম্পর্টেন্ট, কেননা এখানে তোমাদের একটা জিনিস বুঝতে হবে। এখানে ঘ নম্বর প্রশ্নে বলা আছে এক্স ও ওয়াই কোন ধরনের মাধ্যম গাণিতিকভাবে ব্যাখ্যা দাও। অর্থাৎ এক্স এবং ওয়াই কোন ধরনের মাধ্যম, কঠিন, তরল না বাতাস, বায়বীয়, কোন ধরনের মাধ্যম, এটা প্রমাণ দিতে হবে। তাহলে প্রমাণ বের করি। আমাদেরকে একটা জিনিস লক্ষ্য করো, আমরা আমাদের বইয়ে উদ্দীপকে তোমাদের বইটা যখন পড়ছিলে সপ্তম অধ্যায়টা, সেখানে কিছু ছক ছিল যে বাতাসের শব্দের বেগ এত, তারপরে বিভিন্ন ক্ষেত্রে শব্দের বেগের মান দেওয়া ছিল। তাহলে আমরা এখান থেকে আগে শব্দের বেগের মানটা, শব্দের বেগটা বের করি কত বেগে, তাহলে তো আমাদের জানা হয়ে যাবে। যেহেতু এখানে আমাদেরকে তরঙ্গ দৈর্ঘ্য অর্থাৎ ল্যামডার মান দেওয়া আছে এবং এফ এর মান দেওয়া আছে, তাহলে নির্ণয় করি। প্রথমে এক্স এরটা নির্ণয় করি। এক্স মাধ্যম নির্ণয়।
এক্স মাধ্যম নির্ণয়ের ক্ষেত্রে আমাদেরকে প্রথমে আমরা কি নির্ণয় করব? আমরা নির্ণয় করব বেগ V X equal to F lambda. এখানে লেমডা এক্স দিব। এফ এর মান কত? এফ হলো 520 হার্টজ, যেটা সবার ক্ষেত্রে একই, এবং লেমডা এক্স বলতে কোনটা বোঝায়? লেমডা এক্স বলতে এই তরঙ্গ দৈর্ঘ্যের মানটা বোঝায়। লেমডা এক্স এর ক্ষেত্রে হলো 0.634। যদি আমরা এটা ক্যালকুলেশন করি কত আসে? 520 ইন্টু 0.634 আসে হলো 329.68, যা 330-এর সমান বলে ধরে নেওয়া যায়। কেন 330 ধরলাম আমরা? 330 ধরার মূল উদ্দেশ্য কি? 330 ধরার মূল উদ্দেশ্য হলো আমাদের বাতাসের শব্দের বেগ কত? 330 মিটার পার সেকেন্ড। সেহেতু এখানেও হবে 330 মিটার পার সেকেন্ড। অর্থাৎ এক্স মাধ্যমটা হলো, এখানে সাইডে লিখে দিলাম, এটা হলো তোমার বাতাস। তোমরা সুন্দর করে লাস্টে অ্যান্সার লিখবে। এবার ওয়াইটা নির্ণয় করি। ওয়াইটাও একইভাবে নির্ণয় করব। দেখো খুব ইজি। ওয়াই মাধ্যম নির্ণয়। ওয়াই মাধ্যমের ক্ষেত্রে একই ভি ওয়াই লিখবো। আগে লিখবো আমরা জানি V Y equal to F lambda Y. F এর মান 520, লেমডার মান কত এবার 2.871। এটা ক্যালকুলেশন করলে কত আসে? 520 ইন্টু 2.87, তাহলে আসে হলো 149 পয়েন্ট 149 2.4। এটা প্রায় তোমার তরল মাধ্যমে যে শব্দের বেগ তার কাছাকাছি, তাই আমরা এটা লিখতে পারি কি, এটা হলো তরল, অর্থাৎ এক্স মাধ্যমটি হলো বাতাস এবং ওয়াই মাধ্যমটি হলো তরল। আশা করি বুঝতে পারছো। চ্যানেলে যারা নতুন সবাই সাবস্ক্রাইব করে পাশে থাকো। ধন্যবাদ।